পাচ্ছেন জুয়েলারি আইটেম থেকে শুরু করে অল এভরিথিং এখানে আছে, কসমেটিক্স দেখেন, স্কিন কেয়ার সবকিছু আছে। আজকে আমাদের ভাইয়া হেল্প করবেন। তো আজকে দেখাবো আপনাদের জন্য সবচেয়ে ভালো মানের কিছু। আপনাদের এখানে আছে খুবই ভালো মানের টোনার, প্লাস হচ্ছে রোদে যাওয়ার ক্রিম, মানে বাইরে যাওয়ার ক্রিম, আর এটা হচ্ছে আপনাদের জন্য ফেস ওয়াশ। এটা কিন্তু আপনারা জানেন সবাই এটার গুণগান গাচ্ছে, এটা খুবই ভালো স্কিনের জন্য। তো এটা হচ্ছে আপনাদের জন্য একটা ভালো মানের ফেস ওয়াশ। এটা দিলে স্কিনটা ব্রাইটেনিং হবে, ভিতর থেকে ফর্সা হবে, আপনাদের পোর্স মিনিমাইজ হবে, পাশাপাশি হচ্ছে যাদের দাগ আছে দাগ দূর হবে, আর এটা ভিতর থেকে আপনাকে একদম ব্রাইটেনিং একটা লুক দিবে। স্কিনটা হয় বেবি স্কিনের মতো সফট এই প্রোডাক্টগুলো ইউজ করলে। তো এটা অল ইন ওয়ান স্কিনের জন্য খুবই ভালো মানের একটা ফেস ওয়াশ, যেটা আমরা দিচ্ছি কত করে?
2100।
2100 টাকা, ঠিক আছে? 2100 টাকা নিয়ে যারা মানে ভালো মানের ফেস ওয়াশ চান তারা এটা নিতে পারেন। আর এটা হচ্ছে অনেক ভালো মানের, এটা হচ্ছে ডে ক্রিম, বাইরে যাওয়ার জন্য খুবই ভালো, যেহেতু বাইরে অনেক রোদ থাকে, রোদের জন্য খুবই চমৎকার একটি কালেকশন। তো এটা দিলে স্কিনটা আপনাদের আর কালচে হবে না, পাশাপাশি হচ্ছে স্কিনটা ব্রাইটেনিং থাকবে এবং হচ্ছে সফট থাকবে। এটার প্রাইস কত?
এটা হলো 1700।
1700 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো আপনাদের জন্য খুবই ভালো মানের, এটা হচ্ছে টোনার। এই টোনারটা আপনার রাতের বেলা হচ্ছে আর দিনের বেলা সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন যে কোনো একটা ক্রিমের সাথে মিক্সড করে দিতে পারবেন, এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে এটা একদম মানে খালি মুখে ইউজ করবেন। স্কিনটা বেবি স্কিনের মতো সফট তুলতেলে হবে, আপনাদের যাদের গর্ত আছে গর্তগুলো দূর হবে, পাশাপাশি হচ্ছে দাগ রিমুভ হবে।
আব্দুল ভাই, এটা 1800।
এটার প্রাইস কত ভাইয়া?
আমাদের এখানে কিন্তু সব পাইকারি রেট, এগুলো কিন্তু অন্য সবে আরো প্রাইস বেশি।
আচ্ছা,
যেরকম এই টোনারটা আপনি যেখান থেকে নেবেন 2200 থেকে 2500 টাকা নেবেন, আমরা পাইকারি রেটে 1800 টাকা রাখতেছি।
1800 টাকা দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, আর অবশ্যই চলে আসবেন ইয়েলো কালেকশন।
কত দাম বলছে?
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে আমি চলে এসেছি আপনাদের পছন্দের শপ, অনেক বড় একটা ব্র্যান্ডিং শপ। এখানে আসলে আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে, জুয়েলারি আইটেম থেকে শুরু করে সবকিছু অল এভরিথিং এক। তো চলে আসবেন আপনারা ইয়েলো কালেকশনে। এটা হচ্ছে 3/4 গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর এখানে আপনারা যারা ফোন করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। 0177503222213। ধন্যবাদ।